কলকাতায় পৌঁছলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শহর জুড়ে কড়া নিরাপত্তা। রাজভবনে আজ রাত্রি ব্রাশ। কলকাতায় পৌঁছেছেন প্রতিরক্ষা মন্ত্রীও। কাল কমান্ড কমান্ডার্স কনফারেন্স, সেনা সম্মেলনের অনুষ্ঠানে উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী।
এই ক্যামেরাওয়ালা গাড়ির পিছনটা, এই গাড়িটাই যেটা এন্ট্রি হচ্ছে এখন। Very good visual.
Modi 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 Modi. জয় জয় শ্রীরাম। এই হচ্ছে দেশের প্রধানমন্ত্রী, এই হচ্ছে দেশের প্রধানমন্ত্রী, এই হচ্ছে একেই বলে বাঘের বাচ্চা। জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
Milan Lodge and Banquet Hall, Nadia জেলার চাকদায় এই প্রথম অত্যাধুনিক স্বাদে সুসজ্জিত ও শীততাপ নিয়ন্ত্রিত Milan Lodge and Banquet Hall. আপনার যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের জন্য আজই যোগাযোগ করুন Milan Lodge and Banquet Hall, Ranjanpalli, Chakdah, Nadia, Reliance ট্রেন্ডসের ঠিক ওপরে Milan Lodge and Banquet Hall. আমাদের যোগাযোগ number seven double zero one two six two nine zero two. Milan Lodge and Banquet Hall.